হ্যালো ইয়ামাহা লাভার্স, কেমন আছেন সবাই? শুরু হয়ে গিয়েছে নতুন মাস এবং এই নতুন মাসে এসিআই মোটরসাইকেল বাংলাদেশ আপনাদের জন্য ক্যাশব্যাক অফার রাখে না এরকম তো না। সো এই মাসে নতুন নতুন কোন কোন বাইকে ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন সেই স্টক আপডেটটাই দিয়ে দিব। ফার্স্টে চলে যাব ফেজার বাইকের কাছে। ফেজারের তিনটি কালার হয়। সো নতুনভাবে ফেজার বাইকটি কিন্তু আপনাদের মাঝে চলে এসেছে। ব্ল্যাক কালার, ব্লু কালার এবং রেড কালার দেখতেই পাচ্ছেন, যার বর্তমান প্রাইস থাকছে 2,80,000 টাকা। 12,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো আফটার ক্যাশব্যাকে ফেজার বাইকের প্রাইস থাকছে 2,68,000 টাকা। এবার চলে যাব স্যালুটো বাইকের কাছে। সো মোস্ট মাইলেজ কিং বাইকটা যারা পারচেস করতে চাচ্ছিলেন আমাদের আউটলেট থেকে, তারা তিনটি কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার বর্তমান প্রাইস থাকছে 1,65,000 টাকা, তবে 1,500 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। সো আফটার ক্যাশব্যাকে স্যালুটোর প্রাইস থাকছে 1,63,500 টাকা। এবার চলে যাব এফজেডএস ভার্সন 2-র কাছে। এফজেডএস ভার্সন 2-র চারটি কালার হয়, বর্তমানে চারটি কালারই কিন্তু আমাদের গ্রিন মোটরসে এসেই আপনারা পারচেস করতে পারবেন, যার রেগুলার প্রাইস থাকছে 2,39,000 টাকা। 1,500 টাকা ক্যাশব্যাক অফারে বাইকটি নিতে পারছেন 2,37,500 টাকায়। যারা এফজেডএস ভার্সন 3 কমফোর্ট বাইকটি খুঁজছিলেন, কমফোর্ট বাইকের তিনটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এফজেডএস ভার্সন 3 ডিলাক্সের তিনটি colour, grey colour, red colour এবং ব্ল্যাক কালার, যার প্রাইস থাকছে 2,79,000 টাকা। 2,000 টাকা ক্যাশব্যাক অফারে বাইকটি পেয়ে যাচ্ছেন 2,77,000 টাকায়। এবং মোস্ট পপুলার এফজেডএস ভার্সন 4 যে বাইকটি আপনারা পছন্দ করেন, আটটি কালার হয়, সেই বাইকটিও কিন্তু আমাদের গ্রিন মোটরসে পেয়ে যাচ্ছেন চারটি কালারে, যার বর্তমান প্রাইস থাকছে 2,99,500 টাকা। 2,000 টাকা ক্যাশব্যাক অফারে বাইকটি পাচ্ছেন 2,97,500 টাকায়। যারা ক্রুজ বাইক পছন্দ করেন, এফজেড এক্স এর চারটি কালারই কিন্তু গ্রিন মোটরসে অ্যাভেলেবেল আছে, যার বর্তমান রেগুলার ম্যাট কালার প্রাইস থাকছে matte blue, matte copper, matte ব্ল্যাকের রেগুলার প্রাইস 3,07,500 টাকা। 2,000 টাকা ক্যাশব্যাক অফারে বাইকটি পাচ্ছেন 3,05,500 টাকায়। এছাড়াও মোস্ট ডিমান্ডিং ম্যাট টাইটানের রেগুলার প্রাইস থাকছে 3,09,000 টাকা। 2,000 টাকা ক্যাশব্যাক অফারে বাইকটি পাচ্ছেন 3,07,000 টাকায়। যারা R15 naked version MT-15 bike পছন্দ করেন এবং পারচেস করতে চাচ্ছিলেন, তারা আমাদের গ্রিন মোটরসে এসে MT-15 version 1-এর দুইটি কালারই পারচেস করতে পারবেন। সো এমটি ভার্সন 1-এর black, blue colour regular price থাকছে 4,60,000 টাকা এবং MT-15 version 2 black colour এবং আইস ব্লু ভার্মিলন দুইটি কালারের রেগুলার প্রাইস থাকছে 5,35,000 টাকা। 3,000 টাকা ক্যাশব্যাক অফারে বাইকটি পেয়ে যাচ্ছেন 5,32,000 টাকায়।
যারা স্কুটার লাভার আছেন, আমার পাশেই দেখতে পাচ্ছেন স্কুটার বাইকগুলো সাজানো আছে। 113 সিসি বাইকের রেগুলার প্রাইস থাকছে 2,25,000 টাকা। এছাড়াও যারা 125 সিসি স্কুটার পছন্দ করেন, 125-এর কিন্তু দুইটি কালারই রাখা আছে, গ্রিন কালার এবং ব্লু কালার, যার বর্তমান প্রাইস থাকছে 2,70,000 টাকা। এছাড়াও যারা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার খুঁজছিলেন তারা কিন্তু অ্যারক্স নিয়ে নিতে পারবেন। অ্যারক্সের রেগুলার প্রাইস থাকছে 5,30,000 টাকা। এবার চলে যাব R15 এর কাছে। যারা R15 লাভার আছেন তারা কিন্তু আমাদের গ্রিন মোটরসে এসে R15 version 3 দুইটি কালার পেয়ে যাচ্ছেন, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, যার বর্তমান প্রাইস থাকছে 5,25,000 টাকা। এছাড়াও R15M, যার বর্তমান প্রাইস থাকছে 6,25,000 টাকা, তবে 3,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো আফটার ক্যাশব্যাকে বাইকটির প্রাইস থাকছে 2,22,000 টাকা, 6,22,000 টাকা, সরি। এবার চলে যাব লাইভের মূল আকর্ষণে, কারণ আপনারা এই মাসে যদি FZ25 250 CC বাইকটি পারচেস করেন সেক্ষেত্রে 25,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। সো ভাবা যায় একটি বাইকে এত এত ক্যাশব্যাক। যারা এই বাইকটি লাভার আছেন, যারা FZ25 250 CC বাইকটি নিতে চাচ্ছেন, আমাদের গ্রিন মোটরসে দ্রুত চলে আসবেন, কারণ আফটার ক্যাশব্যাকে বাইকটির প্রাইস থাকছে 4,10,000 টাকা। সো আপনারা 4,10,000 টাকায় কিন্তু বাইকটি পারচেস করতে পারবেন। এছাড়াও যারা চাচ্ছিলেন আপনার কাছে একটি পুরাতন বাইক আছে এক্সচেঞ্জ করবেন, আপনারা কিন্তু আপনাদের পুরাতন বাইকটি আমাদের গ্রিন মোটরসে নিয়ে এসে এক্সচেঞ্জের মাধ্যমে নতুন অফিসিয়াল ইয়ামাহা বাইক পারচেস করতে পারবেন। এবং আমাদের আউটলেটে ইএমআই ফ্যাসিলিটি আছে। সো আপনার কাছে যদি একটি ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি ইএমআই এর মাধ্যমে বাইক পারচেস করতে পারবেন। 50% ডাউন পেমেন্ট এবং 6 মাস 0% ইন্টারেস্ট। সো আমাদের আউটলেটের ঠিকানা থাকছে উত্তরা 12 নম্বর sector, road number 6/C, house number 10। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ সবাইকে। Yes Yamaha.